ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন। বেশ অনেকদিন পরে নিষেধাজ্ঞা কাটিয়ে দলে ফিরেছিলেন Mohammad ashraful. দলে ফিরলেও আগের মতো ব্যাট হাসছে না তার। এবারের বিপিএলে তিনি হয়েছেন অবহেলিত। আত্মবিশ্বাস একেবারে শূন্যর কোটায়। তবে এবার ক্রিকেট পাড়ায় আশরাফুলের অবসর নেওয়ার কথা শোনা যাচ্ছে। নিজের পরিবার ও বন্ধু বান্ধবদের ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন নিজের অবসরের কথা। গত বছর নিষেধাজ্ঞা কাটিয়ে উঠে রানে ফেরার ইঙ্গিত দিয়েছিলেন ashraful. ঢাকা প্রিমিয়ার লিগে তিনি সেবার ৫টি সেঞ্চুরি করেন। তার উপর আস্থা ছিল বিধায় তাকে বিপিএলেও সুযোগ দেওয়া হয়। মুশফিকুর রহিমের নেতৃত্বাধীন চিটাং ভাইকিংসে তাকে বেশিরভাগ সময় বসিয়ে রাখা হয়েছে, সুযোগ দেওয়া হয়েছে খুবই কম। ফলে আত্মবিশ্বাসের বেশ ঘাটতি তৈরি হয়। ঢাকা প্রিমিয়ার লিগে এরপর তিনি যে উদ্বুদ্ধ হয়ে খেলবেন তারও কোনো অনুপ্রেরণা ছিল না। কারণ বোর্ড সভাপতি নাজমুল হাসান পাপন জানিয়ে দিয়েছিলেন ঘরোয়া লিগে ভালো খেলে লাভ নেই, জাতীয় দলে পরীক্ষিত খেলোয়াড়রাই বিশ্বকাপের স্কোয়াডে সুযোগ পাবে। সব মিলিয়ে জাতীয় দলে ফেরার দরজাটাও বন্ধ হয়ে গেছে আশরাফুলের জন্য। খুব শীঘ্রই তিনি অফিসিয়ালি তার অবসরের কথা জানিয়ে দিবেন।